জানতে চেয়েছেন যে নামাজের যে দুইটি সময় আছে, নিষেধাজ্ঞা আছে যে দুটি সময়ে নামাজ পড়া যাবে না, তেমনিভাবে কি স্ত্রীর সাথে সহবাস করার এরকম নিষেধাজ্ঞা কোনো সময় আছে কি না? অবশ্যই আছে। আপনি ভালো একটি প্রশ্ন জানার জন্য আমাদের কাছে কোশ্চেন করেছেন। নিষিদ্ধ সময় হলো যেটা আমরা হাদিস থেকে পেয়েছি, মেয়েদের যখন মাসিক হয়, পিরিয়ড হয়, তখন সহবাস করা সম্পূর্ণ হারাম। পাশাপাশি যখন বাচ্চা প্রসব হয়, প্রসব হওয়ার পরে যে ব্লাড যায়, সেই ব্লাড চলাকালীন অবস্থায় সহবাস করা সম্পূর্ণ হারাম। পক্ষান্তরে এই দুইটা সময় ব্যতীত যে কোনো সময় স্ত্রীর সাথে সহবাস করা বৈধ। আরেকটি পদ্ধতি জানার জন্য লিখিত আকারে প্রশ্ন এসেছেন যে কোন স্টাইলে স্ত্রীকে সহবাস করলে এটা কখনোই গুনাহ হবে না। দেখুন, এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, স্ত্রীদেরকে প্রেরণ করেছি স্বামীর শস্যস্বরূপ, খ্যাত স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষান্তরে বলেছেন, তোমরা যেমনি ভাবে ইচ্ছা তেমনিভাবে তোমাদের স্ত্রীদেরকে ব্যবহার করো, ইউজ করো, তাদের সাথে আনন্দে মেতে ওঠো। সেক্ষেত্রে আপনি কোন স্টাইলে আপনার স্ত্রীকে আপনি আদর করবেন, সহবাস করবেন, এটা একান্তই ব্যক্তিগত বিষয়। তবে আমাদের দেশে যে প্রচলিত একটি নিয়ম আছে, সেটা হচ্ছে স্ত্রীর দুটি পা কাঁধে নিয়ে সহবাস করা, স্ত্রীকে পরিপূর্ণভাবে উলঙ্গ করে সহবাস করা, এটা কোনো কোনো ওলামা একরামের মতে নিষেধ। কারণ যখন আপনি স্ত্রীর পা আপনার কাঁধে নেবেন, আপনার আমার কাঁধে কিরমান কাতিবিন ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, এমন তো অবস্থায় যদি কোনো ব্যক্তির পা কাঁধে ওঠে, তাহলে ফেরেশতাদের সাথে একটি চরম পর্যায়ে বেয়াদবি হয়ে যায়। অতএব এই বিষয়গুলো সহবাসের সময় লক্ষণীয়, এটা খুব সতর্কতার সাথে বিষয়গুলো পর্যবেক্ষণ করা। পাশাপাশি আপনি যখন সহবাস করবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন, অন্যথায় নির্দিষ্ট কোনো নিষেধাজ্ঞা কোনো সময় নেই। নিষেধাজ্ঞার কোনো সময়কে আখ্যায়িত করে ইসলাম কখনো আপনাকে এটা নিষেধাজ্ঞা দেয়নি। অতএব আপনি যখন তখন আপনি আপনার স্ত্রীকে সহবাস করতে পারবেন, আনন্দ মেতে উঠতে পারবেন। আশা করি যে ভাই জানতে চেয়েছেন সঠিক প্রশ্নর অ্যান্সার আপনি পেয়ে গিয়েছেন।